গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি ভিডিও করার জন্য। তাই এত বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতেই পারছো কেমন শব্দ হচ্ছে ছাতার মধ্যে বৃষ্টিটা। দেখায় কতটা বৃষ্টি হচ্ছে, তাও আমি ভিজে ভিজেই ভিডিও করছি তোমাদের দেখানোর জন্য। দেখো কতটা বৃষ্টি পড়ছে, দেখো সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ, একটা অসাধারণ দৃশ্য, তাই না? রাস্তা ফাঁকা, দেখো এইদিকে দেখো কতটা জোরে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? ছাতার মধ্যে বৃষ্টি কতটা পড়ছে, এই দেখো বৃষ্টি পড়ছে, দেখো দেখছো? সুন্দর একটা দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। ও দূরে মাঠ, সমস্ত সবুজ আর সবুজ, কতটা সুন্দর লাগলো তোমাদেরকে বলবে, তাই না? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।